বিশ্ব নদী দিবস উপলক্ষে আমরাও বাংলাদেশ রাজশাহীতে আমরা বিশ্ব নদী দিবস পালন করছি।
সংগ্রামী উপস্থিতি, সর্বপ্রথমে জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা জানেন যে এই বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ।
আজকে নদী দিবসে আমরা এখানে দাঁড়িয়েছি বাপা রাজশাহী জেলা কমিটির আয়োজনে।
এই অঞ্চলে যে সমস্ত নদী আছে, এই নদী খেকোরা প্রায় সমস্ত নদীগুলি আপনার দূষণ করছে, দখল করছে।
খুব সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই।
আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রকে বলছি, অবিলম্বে এই যারা নদী খেকো এবং দূষণ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে আমাদের পূর্বের যে আপনার নদী, পুকুর, যে সমস্ত খাল আছে ফিরিয়ে দিতে হবে এবং পরিবেশকে রক্ষা করতে হবে।
আমাদের পার্শ্ববর্তী একটি পদ্মা নদী খুব এক সময় যেখানে স্রোতের আওয়াজ পাওয়া যেত, সেই নদী আজকে পানি শূন্য। আমরা চাইব এই নদীকে ড্রেজিং এর আওতায় আনতে হবে এবং সব সময় পানি যাতে থাকে, পরিপূর্ণ পানি যাতে থাকে তার ব্যবস্থা এই রাষ্ট্রকে করতে হবে।
এই যদি না হয় তাহলে উত্তর অঞ্চল যে খাদ্য ভাণ্ডার হিসাবে পরিচিত, এটা আমরা ধরে রাখতে পারবো না। পরিবেশ নষ্ট হবে, কৃষি ধ্বংস হবে এবং আমরা পানি শূন্য অবস্থায় এই অঞ্চলে আমাদেরকে বসবাস করতে হবে।
যদি সব সময় পানি থাকে তাহলে রাজশাহীর যে তাপমাত্রা, সেই তাপমাত্রা খুব কমেই থাকবে।
সুতরাং এই নদী দিবসে অবিলম্বে এই আমাদের দাবিগুলি মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
রাজশাহীতে প্রতিনিয়ত যে তাপমাত্রা বাড়ছে সেই তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা সংস্কার করতে হবে, কিন্তু সেটি অবশ্যই পরিকল্পিতভাবে সেটিকে সংস্কার করতে হবে।
নদীমাতৃক বাংলাদেশ, এই নদীমাতৃক বাংলাদেশের নদীকে যদি রক্ষা করা না যায় তাহলে বাংলাদেশের যে অবকাঠামো, এই উন্নয়ন করে কোনো লাভ নেই।
এবং নদী রাজশাহীর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমরা বিশ্বাস করি বাপা যে এই প্রকৃতিকে রক্ষা করেই আমাদের যত উন্নয়ন করতে হবে, প্রকৃতিকে নষ্ট করে, বিশেষ করে নদী ধ্বংস করে কোনো উন্নয়ন আমরা মেনে নেব না।
বাংলাদেশকে যে নদীমাতৃক দেশ বলা হতো সেটি কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বলা, কারণ আমরা কিন্তু নদীর পানি শুকিয়ে ফেলছি।
কাজে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে আমরা সংখ্যায় কম হলেও আমরা দেশপ্রেমিক।
এখন পর্যাপ্ত পরিমাণে পানি থাকলেও সেই পানি সংরক্ষণের কিন্তু কোনো ব্যবস্থা আমরা কিন্তু করছি না।
আমরা সরকারকে কঠোরভাবে জানিয়ে দিতে চাই যে কোনোভাবেই পরিবেশ সংরক্ষণ না করে, নদী রক্ষা না করে কোনো উন্নয়ন কর্মসূচি গ্রহণ করা যাবে না।
কিন্তু পার্শ্ববর্তী দেশে গুলোতে যদি আমরা দেখি, চীনে যদি দেখি, আমরা ভারতে যদি দেখি এবং আশেপাশের দেশগুলোতে যদি দেখি আমরা, তারা পানির নদীতে বাঁধ দিয়ে তারা কৃষিতে সেই পানি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে।
এবং যারা নদী দখল করে আছে, যারা নদী তীরবর্তী স্থানগুলি দখল করে বিভিন্ন অবকাঠামো নির্মাণ করছে, অতি দ্রুত, বিশেষ করে রাজশাহী শহরে এটা দ্রুত এই নদীটাকে রক্ষা করার জন্য যে ধরনের অভিযান পরিচালনা করা দরকার, প্রশাসন, জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সবাইকে আমরা তীব্রভাবে এই আহ্বান জানাই যে অবশ্যই অচিরেই এই পদক্ষেপ নিতে হবে।
নদীর নাব্যতা যেন সবসময় ধরে রাখা যায়, সেখানে যেন মাছ উৎপাদন করা যায়, সেই ধরনের ব্যবস্থাগুলো কিন্তু আমরা দেখি। জনগণের ব্যবহারের উপযোগী করে গড়ে তুলবে এই রাষ্ট্র।
আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা রাজশাহী জেলা কমিটি এবং রাজশাহী রক্ষা পরিষদ সংগ্রাম পরিষদ থেকে আজকে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে বিশ্ব নদী দিবস উপলক্ষে।
এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ দাদাকে।
আমাদের দাবি যে রাজশাহীর যে রাজশাহী নগরীটা গড়ে উঠেছে পদ্মা নদীর ধারে, আমরা দেখি যে রাজশাহী শহর পুরোটাই পদ্মা নদীর ধারে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে
আমরা বিশ্বাস করি যদি রাজশাহীর পদ্মা যদি বাঁচে তাহলে রাজশাহী বাঁচবে।
রাজশাহী পরিবেশ আন্দোলন বাপা রাজশাহী জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মোসাম্মদ সেলিমা বেগম।
আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল হাজার হাজার নদী, দুই হাজারের বেশি নদী ছিল, সেই নদীগুলো বর্তমানে দখল হয়ে গিয়েছে। সেই নদীগুলো নদী খেকোরা, সেই নদীগুলার আগে শুধু পানি দূষণ নিয়ে আমরা কথা বলতাম, এখন আমাদের কথা বলতে হচ্ছে যে নদীগুলো দখল হয়েছে, নদী ভরাট হচ্ছে, নদীর নাব্যতা নষ্ট করে নদী যে একটা জীবন্ত সত্তা বলে বাংলাদেশের সর্ব উচ্চ আদালত যে একটা পরিচয় দিয়েছে যে নদী হচ্ছে জীবন্ত সত্তা, কিন্তু যে সেই জীবন্ত সত্তা রক্ষার জন্য বাংলাদেশ সরকার বারবার ব্যর্থ হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বাংলাদেশ পরিবেশ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি এবং প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম।
আমরা দাবি করি যে রাজশাহীর পদ্মা নদীর তীরে গড়ে গড়ে ওঠা একটা নগরী, পদ্মা যদি বাঁচে তাহলে রাজশাহী বাঁচবে, এবং পদ্মা বাঁচানোর দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি।
আমরা ছোটবেলায় নদী দেখেছি, পদ্মা নদী, পদ্মা নদী।
আমরা
এই পদ্মা নদীকে অতি সত্বর আমাদের যে পরিবেশ উপদেষ্টা আছেন তার কাছে আমাদের রাজশাহীবাসীর পক্ষ থেকে দাবি, পদ্মা নদীকে ড্রেজিং করা হোক, পদ্মা নদীকে ড্রেজিং করা হোক, পদ্মা নদীকে ড্রেজিং করা হোক এবং পানি এখানে সব সময় জমে থাকবে এবং এই পানি দিয়ে যারা জেলে তারা মাছ মারবে, আমাদের গবাদি পশু বাঁচবে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। এবং পদ্মা নদীতে যে যারা দখল করে আছেন এই পদ্মা নদীটি দখল মুক্ত হোক। যারা দখল করে যত্রতত্র বাড়িঘর করেছেন, দোকানপাট করেছেন, অবিলম্বে আপনারা এখান থেকে সরে যান। বাইরে থেকে অনেক দর্শনার্থী আসে, এটা শিক্ষা নগরী, এটা বিভাগীয় নগরী। এই বিভাগীয় নগরী এসে দেখে যে এই জায়গাটা কি জায়গা, একটা এত সুন্দর জায়গা, আপনারা যদি ছেড়ে দেন, দখল মুক্ত করে দেন, তাহলে আমাদের এটাও হতে পারে একটা মিনি কক্সবাজার। তাই আপনাদের প্রতি আবারও অনুরোধ, আপনারা পদ্মা নদীতে যারা যারা দখল করে আছেন এই ধারটুকে ছেড়ে দিন।
কিছুদিন আগে একটি ডাটা প্রকাশিত হয়েছে। আপনারা আমরা এটাও জানি যে বাংলাদেশ বাংলাদেশে বিভিন্ন ধরনের ডাটা আমরা এই রাজশাহী কেন্দ্রিক করে থাকে এবং পেয়ে থাকি। সম্প্রতি water resource management water resource management অর্গানাইজেশনের কাছ থেকে, ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশনের কাছ থেকে আমরা একটা ডাটা পেয়েছি, যেটি হলো যে উনিশশো নব্বই সালে আমাদের এই পানির স্তর ছিল ভূপৃষ্ঠ থেকে ছাব্বিশ ফিট নিচে, সেটি দু হাজার দশ সালে হয়েছে পঞ্চাশ ফিট নিচে, সেটি দু হাজার একুশ সালে হয়েছে একশো ফিট নিচে, দু হাজার পঁচিশ সালের লেটেস্ট নিউজ হলো সেটি একশো ফিট একশো আঠারো ফিট নিচে। এখন আমাদের করণীয় কি, এই ডাটা থেকেই তার উজ্জ্বল দৃষ্টান্ত ভেসে আসে। সেটি হলো আমাদের ক্রমান্বয়ে ভূপৃষ্ঠের ভূগর্ভস্থ যে পানির স্তর তলিয়ে যাচ্ছে, অচিরেই আমরা পানি শূন্য অবস্থায় চলে যাব। সেই কারণে আমাদের এ ব্যাপারে সুনিশ্চিত যে ভূপৃষ্ঠের পানি ব্যবহার ছাড়া অন্য কোনো পথ আমাদের সামনে নেই। সে কারণেই আমাদের পদ্মা নদী, পদ্মার সাথে যেগুলি শাখা নদী রয়েছে সেগুলি সংস্কার অতীব জরুরি। আমরা এই মানববন্ধনের মাধ্যমে এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হতে চাই, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে আমাদেরকে অতি সত্বর এই যারা নদী দূষণ করছে, যারা নদী দখল করে রয়েছে, এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে।